তুই কত বড় ষাঁড় সে আমরা জানি, আর তুই হলি জারক সন্তান, জাতির কলঙ্ক। এই বিগত দিন যেটা করে আসছিস আমরা দেখছি, তুই হিন্দু ভাইদেরকেও ঠকাচ্ছিস, মুসলমান ভাইদেরকেও ঠকাচ্ছিস। তোর কাজ হলো এটা, তুই ক্ষমতার পাওয়ার জন্য তোর পাতলাতে মাটি সরে যাচ্ছে, সে কথাটা কেডা বলবে? পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। ও ওই বলেছে না তোহা সিদ্দিক আগে একটা আমার শাহজাহানকে সামলাক, তারপরে আব্বাস নওশাদকে সামলাবে। আমি এটা বলে দিচ্ছি।
ছেলে নিজেই যারও সন্তান, ওর বাপ আমি। চিত্তরঞ্জনে যখন ওর মার রক্ত রিপোর্ট করতে গেছিলো, ওর বাপ ওখান থেকে ডাক্তাররা যখন রক্ত পরীক্ষা করে দেখে যে ওর বাপের রক্ত ওর মার সঙ্গে ম্যাচ খায় না, তখন ওর বাপ তো ওখান থেকে মুখ কালো করে বাইরে বের গিয়েছে। আমার লাশ পর্যন্ত জাতি হলো, গিয়ে দেখে আমার রক্তের সঙ্গে মিলে গেছে। আর যার সন্তান কি ছেলে
এ সার্টিফিকেট আপনার কাছে আছে?
একদম অবশ্যই,
ওহিদুল তোমার জন্ম?
একদম। ওর মার সঙ্গে তো আমার প্রথম পরিচয় তো সোনাগাছির থেকে, তা সেখান থেকে এ, তা ও তো আমার জন্ম, তো ও সার্টিফিকেট কোথায় থেকে পাবে ওর বাপ?
আচ্ছা, ইতিমধ্যে ও আর একটা কথা বলেছে যে আমি জীবনতলায় যাব, আমার রোগার গায়ে হাত দেওয়ার হয় গায়ে টাচ করে দেখা, এই বিষয়ে আপনি কি বলবেন?
তা ও জীবনতলায় ও যা গিয়ে দেখুক, ও যদি জীবনতলায় যায় তা আমরা এখান থেকে একটুকুনি কাঁটাটোলার তলায় যেতে পারবো না? ও প্রমাণ দিয়ে আসবো আমরাও গিয়ে একটুকুনি
কাঁটাডাঙ্গায় গিয়ে কী করবেন?
গিয়ে ওর মা।
আচ্ছা, আর ও যদি আপনার এলাকায় আসে?
ও আমার এলাকায় আসুক না, ওর জন্যই তো আমার এলাকায় তো ওর আগের বারে তো এ করে গেছে, ওরে ধরতে পারলে আমার এলাকায় তো ওরে পুরো জাকনে করে বাড়ি পাঠাবো আমরা। তা বাড়ি যাবেও ফেরত যাবে বলেও মনে হয় না আমার,
আচ্ছা,
শুধু এটুকুনি নজরে পড়ে গেলি হয়।
বলছেন শওকত মোল্লা ব্যক্তিটা আপনার কেমন লাগে?
শওকত মোল্লা নিঃসন্দেহে ভালো মানুষ, ও মানুষের জন্যই কাজ করে। আর ওর যে শওকত মোল্লার এমন একটা ভাষায় কথা বলেছে ও, তা ওর মতো নির্লজ্জে এই ভাঙড়ে নেই একটা,
তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট বলছেন যে ওহিদুল আপনার রক্তে জন্ম,
একদম হান্ড্রেড পার্সেন্ট।
সার্টিফিকেট আপনার কাছে আছে?
একদম সোনাগাছি গেলেই পাওয়া যাবে ভালো রকম।
আচ্ছা, চিত্তরঞ্জন হসপিটালে কি ডাক্তার কি আপনাকে কি জিজ্ঞেস করেছিল?
ও ডাক্তার জিজ্ঞেস করেছিল, যখন জিজ্ঞেস করেছে তা আমি মেয়ে দিয়ে দিচ্ছি যে ওনার বাপ আমি,
আচ্ছা, তাহলে আপনার রক্তে জন্ম, তাই তো? তাহলে জারক সন্তান কেডা?
একদম নিঃসন্দেহে। যার সন্তান ওই ওই দোল কাটাডাঙ্গার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।